দাদু বল
বোয়াল পড়ছে দর্শক, বোয়াল বোয়াল। খারাপ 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 খারাপ, উঠে দিব তো কামড় মা।
যাবো না, কামড় দিবে না। কামড় দিবে। আমার চশমা একটা গেল কার লগে? বড় আছে, ঠিক আছে।
একটু আঙ্গুল দোষা মাথার সামনে দিয়ে কামড় দেয় কেমনি?
কামড়টা দাম তো আসতে কামড় দেয়, একটা ধরি কামড়টা দেয় তো হচ্ছেন।
হ্যাঁ ভালো ভালো আমার ভিডিও করি।
কালকে আমি দিছি, তুইও দিছিস। হাই গাইস, আমরা যাচ্ছি আজকে সেই গজারিয়া খালে। আপনারা কেমন আছেন গাইস? আমরা আজকে গজারিয়া খালে সুপারির পানি দিছে, এখানে মানে মাছ খাওয়ানোর সম্ভাবনা আছে, আমরা যাইতাছি। তো দেখি ইনশাআল্লাহ নসিবে কি থাকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে বেশি বেশি কমেন্ট করবেন। এর গত ভিডিওতে মনে করেন বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করছে অনেক লোকে, যেমন মাদারীপুর থেকে কমেন্ট করছে, সৌদি আরব থেকে কমেন্ট করছে, বিভিন্ন জায়গার লোকে কমেন্ট করছে। ইনশাআল্লাহ খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আর গজেরা খালে মোটামুটি আগার দিকে দুই সাইডটা বোয়াল দেখা যায়, আর দেখা গেছে এগুলারে এভেলেবেল কানিতে আসে না ততটা। আর আজকে আমরা আইছি, এর আগে বোয়াল মাছ পাইছিলি না? যাক চলুন আমাদের সাথে দেখুন আমাদের ভিডিও।
থাকে এখন ফুলের মধ্যে দেখুন, আগে ব্রিজের উপর
আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। মিরাজ দাদু কই আছিলাম আমরা তো অনেকক্ষণ আগে আইছি, তোমার বলিছি না। ঠিক আছে,
আসলাম বাসায়, ফোন দিছিল, চলে আইছি, বুঝছো দাদু?
হ্যাঁ আর তুমি বয় দিছো মিয়া 10-15 মিনিটের মতন।
হ্যাঁ এই তো আবার চালা কথার নাম নেয়া কে মারে সালাম তো ব্যবহার করছে একটু দাদু, একটু বাদ জ্ঞান করছি তো, জ্ঞান করে ভিডিওটা আইছি।
ঠিক আছে, হ্যাঁ ভালো, চলো। ওই যে মিরাজ দার সামনে দি, তুই পাবি না, তুই পাবি না, মিরাজ দা ছাড়া পাবি না তুই।
দেখবি না
গাচ্ছে আর সব আছে এটা আর বাদ দে। মাছ আছে
বাবু তাড়াতাড়ি যাও
কি হইছে তো?
বাবু, কাকি যাও কান্না
আর আটকে গেছে তোমার কোচ উপরে।
ফুল অবস্থা, ফুল অবস্থা।
বাঘ বাঘ, এটা বাঘের কাল,
হ্যাঁ হ্যাঁ
এটা বলে ছোট, এটা এমন ভাবে গাচ্ছে
আর বস্তা সুদ্ধা মিয়া সেদিকে বড় মাছ লাইন থেকে নাম নাম দাম দাদু, ওই যে বড় ধরে কইছি তুলে আমরা কেন
কোনা নেই।
এই মাছ নিয়ে নিয়ে লাভ দিছ।
এনা মাছ আমার খাওয়ান খাওয়া কমপ্লিট দাদু, কল্লা বাদা
হ্যাঁ
ও আরেকটা উঠছে মাছ। পোশাক করছে, দুইটা মাছ উঠছে, একটা মাছ আর একটা মাছ। ময়লা
বাঘের
একটা সুন্দর।
প্রথম যাত্রার মাছ আল্লাহর মধ্যে দেখে আশা করেন আরো পাওয়ার আশা আছে যদি আল্লাহ হয়তো বাচ্চা রাখে, সাথে থাকেন আমাদের।
আচ্ছা শীত লাগে না দাদু?
হ্যাঁ আজকে শীত লাগে না আশা করি। প্রথম কূপ দিছি, প্রথম কূপে আল্লাহর মতো মির্জা নাই, প্রথম কূপে আল্লাহর মতো মাছ মিলিয়ে দিছে। দেখি আল্লাহ কি করে। হ্যাঁ
হুম
তাই দাদু বস্তা লাগে না, বাইক মাছ কালা সাদা না, এটাও দেন গেলাম।
হুম
এই মাছটা সহজে দেওয়া যায় না, আজকে যাবে। আচ্ছা আচ্ছা মাথা গঙ্গা। এই মাছটা আলাদা করে ধরুন রে। আরে থাম বাইক না থাম। এই মাছটা কি মেথো দাদু কসম, কত বড় টেকনা মাছটা মনে মানে এই মাছটা তো 10 টাকা কইব, 10 টাকা ধুয়ে দিতাম কা বুঝলেন না দাদু, 10টা নেই নেই
হুম ইয়ে দাড়ি মুসকার লাগে যদি পরিষ্কার পরিষ্কার লাগে।
না না এখানে প্রচুর কে রে বড় মামুন আল্লাহ আল্লাহ আল্লাহ
এটা উইডো ইতারের মাউন্ট। বিসমিল্লাহ। পড়ছে মাউন্ট, পড়ছে পড়ছে মাছ পড়ছে
কোনটা আছে ধরুন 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 ওই নিয়ে যেতে।
অফার দিয়া মাছ বড় আছে বলে।
হুম হুম
গাইজ, আমি অপার মিরাজ বাড়ির কোচ দিয়ে একটি বড় শৈলকে শিকার করেছি। আপনারা দেখতে থাকুন, বিশাল বড় শৈল। যদি নসিবে থাকে পাবো, আপনাদের দোয়া ভালোবাসায়, আর যদি নসিবে না থাকে পাবো না। দেখুন দাদু বুয়াল,
পড়ছে দাদু।
হ্যাঁ হ্যাঁ এই যে বুয়াল, মাশাআল্লাহ দাদু লেজে পড়ছে দাদু। আস্তে আস্তে ভাই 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 ভাই।
দাদুরে আমি ভেসে দিই। কারা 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 দাদু একটু আস্তে দিল ওটা। বোয়াল পড়ছে দর্শক, বোয়াল বোয়াল। খারা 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 খারা, উঠে না উঠে না।
মিরাজদা কোথায় কোথায় মিরাজদা কোথায়? দাদু ধরাইল ধরাইল,
না গেড়ে ধরে যাবো না, কামড় দিবি না, কামড় দিবি।
দিব তো কেমন মাছ, এদের অভ্যাস খারাপ।
এই তো দাদু হেল্প করো, দাদু হেল্প করো।
দাদা
কম লোক না দাদু, 150 দিন 200 গ্রাম কম আছে।
বড় একটা আছে 2.5 কেজি,
চশমা আছে না উঠবে
2.5 কেজি বেশি।
চশমা একটা গেল কার লগে?
আরে চশমা পরে আগে বোয়াল মাছ নিয়ে কি করবে কো, চশমাটা কম পরে।
হ্যাঁ রে। হাই গাইস, অনেকদিন পরে, কত মানে মাসখানিক হইতে পারে, মাসখানিক পরে একটা আল্লাহর মধ্যে একটা ছোটো মোটো একটা বল মিলেছে, মোটামুটি খারাপ না, বড় আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আক করে দিস একটা আঙ্গুল দোষা মাথার সামনে দিয়ে কামড় দেয় কেমনি।
কামড়টা দাম তো আসতে কামড় দেয়, একটা ধরি কামড়টা দেয় আসতে হচ্ছেন হচ্ছেন, আবার আঙুল শেষ হয়েছে। এই এই হে সাত না না হে দৌড়াব। দেখুন গাইস কি কামড়টা দিল, ও মানুষ মানুষের যত না খারাপ। আমার একটা চশমা হারিয়ে গেছে,
ট্যাং ট্যাং, কি অবস্থা বন্ধু?
এবারে কি জুতা রাখুন দাদু,
হ্যাঁ জুতো দিয়ে যাক যাক।
ও জানা দাদু জুতা গেছে গিয়ে কই মা গো।
দর্শক কি দেখেন, এটা কি? এ ময়লা দাদা। লোদ এমন লাগা লাগছে। হ্যাঁ এখন ফুল ফ্রেশ। হ্যাঁ না আধা কেজি না, আধা কেজি বেশি না, আধা কেজি 600 গ্রাম। ধরো বলটা ধরো,
আয় হ্যাঁ দাদু, আমি তো গেড়ে ধরতামই না, গেড়ে ধরলে মাছ কমে যায় 1 কেজি। হাই গাইস, আজকের মোটামুটি বল মাঝখানে পরে আল্লাহ মিলল এক কোচ আর ভোঁত।
মাছটা ধরো ঠিক মতো। দিকে মোর আছে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে। লাইটটা থাক, লাইটটা এখন সাদা তো। চলো চলো চলো, হয়ে গেছে, ঢুকাও। এ আক্কর কেমনি
হুম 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 মামু ব্যাখ্যামটা ধরছে,
ব্যাগে আর কি আছে দাদু? ব্যাগটা পরবা।
দুটো হোল, দুটো শোল মাছ আছে, আর এই যে মুরব্বি আছে। মুরব্বি মুরব্বি ভাই আমি প্রথম যেভাবে ঘুরে গেছে না যেই না কোন জান দিতে কাম আর আল্লাহ এখন বল করতে না আইলে রে ছুটতে মুটতে মামনির রাখবি একটু মাথা মাথা ধরে দিতে
আরেকটা হেন আছে, এটা ব্রিজের তলে ঢুকবো।
মাছ বড় করে
মামুন মামুন এটা বড় দাদু দাদু দাদু, এই যে এই যে এই যে এই যে মামুনের লাটে এনে, মামুনের লাটে এনে, এই যে এই যে মাছ পড়ছে। দর্শক একটি শোল মাছ, মাইনসে কি দি মাছ উঠে না,
কাল তুই দুধ দিছি দেখো
মাছের লাইট মেরে উঠে।
মন খারাপ সামলাস না, মাছ আছে বড় না।
ভালো ভালো আমার ভিডিও করি।
কালকে আমি খুব দিছি, তুই খুব দিছিস না, কাল না পরশু দিন। হাই গাইস, আর কিছু পাওয়া গেছে বুঝলাম।
আমার কাছে মোবাইলটা ধরিও না, মানে ঠিক তো হইছে। কুয়াশা পড়লে কি কারণ, কুয়াশার খুব দূরে হালকা একটু ভিজে দিছে। এ ফানি করছে কোন আনতেন রে? ছবির ভিতরে নায়ক কানা থানা নায়িকা জোর দে গাছে। টাইগার মাছের কালারটা তো সিরে মো করফা করফা। হ্যাঁ দর্শক, মাছ ধরা শেষ, আমরা মাছগুলা বেচতে আসছি।
হাই গাইস, কেমন আছেন? আমাদের মিশন আজকে থেকে এখান থেকে শেষ। মাশাআল্লাহ, আমরা মোটামুটি আজকে ভালোই পেয়েছি শোল বোয়াল। আমাদের মিশন এখান থেকে শেষ করছি। মিরাজ মাছটি খোলো, এই দেখেন আমার ব্যাগে কম গাছ গাছা মাছ টাছ হয়ে আছে। ও আর চলো ওটা দেখান।
আর মোটামুটি এটা মাছটা বেশি বল টল একটু বড় হলুদ টুল আছে। হুম,
হলুদ টলুদ আছে, হলুদ টলুদ।
হ্যাঁ
গাইস আমরা চলে যাচ্ছি গন্তব্য স্থানে, বাসায়। মাছগুলা বিক্রি করে দেখেন কয় টাকা বেচতে পারি।
সৌরভ, সৌরভ, কে কে লঘু
হায় হায়, জাল দেখি জাল
মাদা মাছ কই?
মাছ
মাছ তো দেখলাম, আর মাছ বাইর করো একসাথে করো।
মাছ মাথা বেচে চালাইছি। বলটা ব্যাগে তো না, বলটা বেচে
বলছো কত?
না মামা, বল বেচে বল।
বলছো কত? এটা
আর মে বল খাওয়ানোর লাইনে পাগল হয়ে গেছে। বল লাখ টাকা গুলো তো বল বেচে না, আমরা চা দেন একটা 50 টাকা কম দিতে কি ইসা মাছ নেই বলে না।
তোমার নাম কি?
না, আপনি যেটা জানেন এটা মাছ আমরা কম মনে হচ্ছে না।
হ্যাঁ, মাছের দাম আছে 400 বেটা।
তো দাদা অনা অলগ কি তাহলে মিশা তো আছে মাছ তো আছে।
500 দে, 500 দে,
না দাদু 600
না পারুম না,
500 দেই,
আপনার লাগে 600 দিছি।
না পারুম না।
500 দেই।
কি 500 দি কি কয় না কয় গায়েস, আজকে দাদারে দিছি 6 টাকায়।
আজকে মাছ নিতেছে দাদা।
এই যে 2 কেজি শৈল, একারে মাপা 2 কেজি আছে।
500, 500,
এ হলো আমাদের মিশনের আজকে এটা প্যাকেট হয়ে গেছে। এটা এখন দাদার ফ্রিজে ঢুকবে আন্ডারগ্রাউন্ডে।
দেন যা দিবেন দেন, দেন দাদা,
ভাই এই যে
500 দেই।
দেন দেন, আমরা যা দিবেন দেন,
বাংলাদেশের শৈল যাকে বলে
খুচরা দিন না নোট দিন?
কত দিলে ভালো
দেন আমরা দেন, দেন দেন
250, 250 টাকা নোট দিতাম।
আরে লোট লাগবে না, নোট মোট
আছে, নোট আছে, সব
দেন, সমস্যা
সব আছে, আমরা দেন।
আছে, সব আছে।
না আছে, দেন
রে এটা আমারটা রে।
না না, এটা এটা ডিস্টার্ব আছে, ধর।
1 1 সাত লাখ 60
এই তো 6 দিন
6 আর 50 দিতে আর না, মূলে না তো 50 কম দিতে, মূলে না তো 50 কম দিতে, 50 দিন দাদা।
তো বড়া ডিস্টার্ব করিস না, হর
দাদা দাদা শুনেন,
না হলে মামুন
ডিস্টার্ব করিস না।
আর রইছে যা যা 50 দিতে।
মাছ আমি নেব, ওই মাছ আমি নেব, মাছ দে 50 টাকা বাড়াই দিব, যা বাড়াই দিব 50 টাকা।
একটা নায়ক নাম ভালো লইতাম।
মাছ
দেন, টাকা দেন 600।
কই মাছ দিয়ে গেছে না, মাছ লিখ না।
এটা হচ্ছে পাবদা মাছ সঞ্জীব, এই দেখো পাবদা, এটা হচ্ছে বড় পাবদা।
সঞ্জীব দা
দেখছো? এটা হচ্ছে খালের পাবদা।
না, জিনিস ঠিক আছে আমাদের, খুবই সৌন্দর্যজনক।
এক রাতের বন্ধ তো কেন রে? এক রাতের বন্ধ না,
ইয়া করছে, এডি কি
ঠিক আছে ভাই।
এই যে সঞ্জীব
এক রাতের বন্ধ না।
এডি কি
শতনারীর ক্রাশ, কেরাস।
হ্যাঁ
কই দাদু আইছেন নি? ওই যে দাদা আইছে, দাদা।
ওই যে 50 টাকা নিয়ে আসছে আমাদের দাদা। ওই যে ওইদিকে একটু ধরেন ক্যামেরার ওইদিকে একটু ধরেন।
হ্যাঁ বুঝ না, ওই যে
দেন আপনি লগে
ডিং টাকা ডিং টাকা ডিং
পাউন না
8 কেজি তো বাসা।
গাইস। হ্যাঁ বিসমিল্লাহ ফটো রহমান রহিম। 2 3 4 5 6 7 7.5 বেচা কিনা হয়েছে তাদামি। আহ টাকা রে, টাকার জন্য এত কষ্ট রে। এই টাকা টাকা টাকা। রাত শেষে যখন মাছগুলা বেচা টাকাগুলা হাতে নিই, কষ্টগুলা সব ভুলা যায়, মনে অনেক আনন্দ থাকে।
যে আফ্রিকার জঙ্গল ঢুকি আও।
যে অ্যামাজন আফ্রিকা আমরা পার করি, এগুলার কষ্ট কষ্ট সার্থক গাইস।
চলো চলো। দর্শক আজকের জন্য ওই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করবেন।
অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
দর্শক বোয়াল মাছটা মামুন আমার দিয়ে দিছে, এই এর আগে বোয়াল মাছ পাইছিল, দাদু তোমার দেওয়া হয় নাই বোয়াল মাছ নিয়ে যাও। এটা 600-700 গ্রাম হইব। এখন রাত বাজে প্রায় 12টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।